সকলকে দোলের শুভেচ্ছা ডিজিটাল বাংলার পক্ষ থেকে। শুরু করছি এই মুহূর্তের খবর। কোচবিহারের রাজ পরিবারের কুলদেবতা মদনমোহন দেবকে আবির ছুঁয়ে এই দোল উৎসব শুরু কোচবিহারে। প্রতি বছরের মতো এবারও শুক্রবার দোল পূর্ণিমার সকালে সমস্ত রীতি মেনে মদনমোহন মন্দিরের বারান্দায় বসেন বড় বাবা। মন্দিরের বারান্দায় সিংহাসনে বসানো হয় তাকে। এরপর চলে স্নান পর্ব, স্নান করানো হয় মদনমোহনের মূর্তিকে। এরপর অনুষ্ঠিত হয় বিশেষ পুজো। তারপরেই শুরু হলো দোল খেলা। মদনমোহন মন্দিরে আসা পুণ্যার্থীরা মদনমোহনকে আবির উৎসর্গ করেই দোল খেলা শুরু করেন এদিন। এদিনের এই দোল উৎসবে যোগ দিতে কোচবিহার সহ দক্ষিণবঙ্গ, কলকাতার বহু পুণ্যার্থী এদিন সমবেত হয়েছিলেন এই মদনমোহন মন্দিরে। প্রসঙ্গত, দোল উৎসব উপলক্ষে ইতিমধ্যেই মদনমোহন মন্দিরকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দোলের আগের সন্ধ্যায় মদনমোহন মন্দিরের সন্ধ্যা আরতি শেষে বিশেষ পালকিতে চেপে রাজমাতা ও ডাঙ্গারাই মন্দির থেকে দুই মদনমোহন বৈরাগী দিঘির পারে মূল মদনমোহন মন্দিরে আসেন। এরপর মূল মদনমোহন ও তার আশপাশের বিগ্রহ সহ রাজমাতা ও ডাঙ্গারাই মন্দির থেকে আসা দুই মদনমোহনকে বিশেষ বাদ্যযন্ত্র সহযোগে পালকিতে চাপিয়ে মদনমোহন মন্দিরে নিয়ে আসা হয়। এদিন মদনমোহনকে আবির উৎসর্গ করে উচ্ছ্বসিত পুণ্যার্থীরা। পুণ্য অর্জন করতে এসেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অনিন্দিতা রায় সরস্বতী। এক প্রকার আপ্লুত তিনি মদনমোহন দেবকে আবির উৎসর্গ করতে পেরে। কি জানালেন তিনি, শুনবো।
মন্দিরে এই দোলের উৎসবে মদন মোহনের পায়ে আবির দিলেন, কি অনুভূতি, কি বলবেন?
প্রচণ্ড ভালো অনুভূতি, খুব ভালো লাগছে এবং আমি জানতাম ভালো লাগবে, কারণ আমি আগেও অনেকদিন আগে যখন আমি এখানে ডিস্ট্রিক্ট যাচ্ছিলাম তখন আমি এসেছিলাম, দিয়েছি, ভালো লেগেছিল। তাই এবার আমাদের নর্থ বেঙ্গল প্রোগ্রামটা আমি এমন করে সেট করেছি যাতে আমি দোলের দিনটা এখানে থাকতে পারি এবং থাকতে পেরে খুব ভালো লাগছে। এখানে যারা পুরোহিত মহাশয়রা আসে সবাই আমায় চিনতে পেরেছেন, সবাই খুব যত্ন করে আমার পুজো করে দিয়েছে। আমি
এদিন এসেছিলেন কোচবিহারের অন্যান্য পুণ্যার্থীরাও, তারাও মদনমোহন দেবকে আবির উৎসর্গ করতে পেরে উচ্ছ্বসিত। এসেছিলেন ডাক্তার বিনায়ক রায় সহ কোচবিহারের অন্যান্য নাগরিকরা। মুখোমুখি হয়েছিলেন আমাদের প্রতিনিধি, কি জানালেন তারা শুনবো।
প্রত্যেক বাড়ি আসছি আমরা তো সবসময়, এখানে তো বাড়ি সবসময় চলে আসি মাঝে মাঝে, ভালোই লাগে, ভালো লাগে তো। এখানে আসলে একটা শান্তি শান্তি মনোভাব থাকে।
হ্যাঁ, প্রত্যেকবার আমি আর আমার স্ত্রী দুজনেই আমরা আসি। আর আপনি তো জানেন যে কুচবিহারের মদনমোহন বাড়ি হচ্ছে আমাদের রক্তের সাথে মিশে আছে। এর ঐতিহ্য, স্মৃতি এবং ইতিহাস আমাদের প্রত্যেকটা কুচবিহারবাসীর মনের মধ্যে গাঁথা। আমাদের গতকাল যেটা হয় সেই বুড়ির ঘর পোড়ানো থেকে শুরু করে আজকে এই দোল উৎসব, আজকে দোল, কালকে হোলি। তো কুচবিহারের এই কটা দিন আমরা উৎসব উপভোগ করি এবং প্রত্যেক বছর এই সময় আমি, আমার মিসেস, আমরা দুজনেই এখানে আসি, সবার সাথে দেখা হয়, ভালো লাগে। সবাইকে দোলের শুভেচ্ছা রইল।
ফাগুনের হাত ধরেই ঋতুরাজ বসন্তের আগমন, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা। ঋতুরাজকে স্বাগত জানাতে প্রকৃতির আজ এত বর্ণিল সাজ। বসন্তের এই আগমনে প্রকৃতির সাথে হৃদয়েও লেগেছে দোলা। সব কুসংস্কারকে পেছনে ফেলে, বিভেদ ভুলে নতুন কিছুর প্রত্যয়ের সামনে এগিয়ে যাওয়ার বার্তা নিয়ে বসন্তের উপস্থিতি। শীতকে বিদায় জানানোর মধ্য দিয়েই বসন্ত বরণে মেতেছেন সকলে। ফাগুনের আগুনে মন রাঙিয়ে তার দীপ্ত চেতনায় হয়ে শুক্রবার সকাল থেকেই কোচবিহার এমজেএন স্টেডিয়াম সংলগ্ন রাসমেলা ময়দানে রঙের উৎসবে মাতল বাহারি বসন্ত পরিবার।
এদিন নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক উপস্থাপনার মধ্য দিয়ে রঙিন হয়ে ওঠে এই বসন্ত উৎসব। কোচবিহার শহর এবং শহর সংলগ্ন এলাকার বড় অংশের সাধারণ মানুষ এদিন সামিল হন বাহারি বসন্ত পরিবারের এই বসন্ত উৎসবে।
পক্ষ থেকে আপনাদের
ব্যবস্থাপনায় থাকছে বাহারি বসন্ত পরিবার, যারা বিগত 12 বছর ধরে এই অনুষ্ঠানটি করে আসছে এবং কুচবিহার দোলযাত্রার অন্যতম পথিকৃৎ বাহারি বসন্ত পরিবার। আমি বাহারি বসন্ত পরিবারের অন্যতম সদস্য মহুল কর। আমরা সমগ্র কুচবিহারবাসীকে নিয়ে এই অনুষ্ঠান করে থাকি। অনেকটা শান্তিনিকেতনের ধাঁচে উত্তরবঙ্গে এই ধরনের অনুষ্ঠান বসন্তই।
আসলে শান্তিনিকেতনের দোল তো ঐতিহ্যবাহী দোল এবং আমাদের সকলের কাছে সেটা পরিচিত। সেই আবহটাকে তুলে ধরতে আমরা প্রথম শুরু করেছিলাম বাহারি বসন্তের উৎসব, সেই বৈতালিকের যে শ্রীখোলের সাথে সাথে ওরে গৃহবাসী নাচের মধ্য দিয়ে মাঠ পরিক্রমা, তারপর নৃত্যগীতি আলেখ্য সমন্বয়ে এক অসাধারণ অনুষ্ঠান আমরা কোচবিহারবাসীকে প্রথম উপহার দিতে চেয়েছিলাম। সেই থেকে আজ পর্যন্ত আমরা একই চেষ্টায় আমরা প্রত্যেক বছর সচেষ্ট থাকি এবং প্রত্যেক বছর তাই আমাদের উদ্দেশ্য থাকে আপামর কোচবিহারবাসীকে এক টুকরো শান্তিনিকেতন উপহার দেওয়া। সেই ঐতিহ্য আমরা বজায় রেখে চলেছি এবং আগামী দিনেও আশা রাখছি এই ঐতিহ্যকে আমরা বজায় রেখে চলতে পারবো। আসলে শান্তিনিকেতন
বহিছে নয়নে লাগিল নেশা, কারা যেন পিছু ডাকে, বসন্ত এসে গেছে, আজ দোল উৎসব। ইতিমধ্যে গোটা বিশ্ব, গোটা বাংলা সহ গোটা কোচবিহার মেতে উঠেছে রঙের উৎসবে। বলাই বাহুল্য যে এলাকায় আমরা দাঁড়িয়ে রয়েছি বাহারি বসন্ত, আর এই বাহারি বসন্ত কোচবিহারে শান্তিনিকেতনের আদলে যে শান্তিনিকেতনের উৎসব, সে শান্তিনিকেতন বিশ্বভারতীর মতো দোল উৎসবের দোলে প্রতি বছরই কোচবিহারবাসীকে উপহার দিয়ে আসছে রঙের উৎসব। বলাই বাহুল্য যে এই উৎসবকে কেন্দ্র করে সমস্ত জনগণ ভিড় রাসমেলা ময়দানে তাদের এই উৎসবে। গীতি আলেখ্য থেকে শুরু করে নৃত্যানুষ্ঠান, একের পর এক সঙ্গীতানুষ্ঠান সর্বত্র মেয়ে এবং রয়েছে বিশেষ আকর্ষণ একটি বাংলা ব্যান্ডের অনুষ্ঠান। পাশে রয়েছে জনসাক্ষণ পরে প্রতি বছর আমরা যে ছবি দেখি প্রচুর পরিমাণে ভিড় জমান এই রাসমেলা ময়দানে বাহারি বসন্তে দোলকে কেন্দ্র করে। তাদের আনন্দ এবং উৎসাহ উদ্দীপনার সাথে যোগ দিতে বাড়িয়ে তোলানো থাকছে ডিজের ব্যবস্থাও। স্বভাবত বলাই বাহুল্য যে কোচবিহারের বুকে বাহারি বসন্তের এই উৎসব যথেষ্টই ফেলে। কোচবিহার থেকে শুভমদের রিপোর্ট, Digital Bangla, কোচবিহার। শুভ দোল পূর্ণিমা।